সাইকেলে ৬৪ জেলা ভ্রমণে মৌলভীবাজারে রোহিত। দূষণমুক্ত পরিবেশ ও বন্যপ্রাণী রক্ষায় সচেতনতা ছড়াচ্ছেন তরুণ অভিযাত্রী। দূষণমুক্ত পরিবেশ ও বন্যপ্রাণী রক্ষার বার্তা নিয়ে বাইসাইকেলে সারা দেশ ঘুরছেন মৌলভীবাজারের তরুণ রোহিত দত্ত। দূষণমুক্ত পরিবেশ, বাইসাইকেলেই দেখব দেশ, এই স্লোগানকে সামনে রেখে তিনি শুরু করেছেন এক অনন্য যাত্রা, সাইকেলে ৬৪ জেলা ভ্রমণ। রবিবার ২৬ অক্টোবর দুপুরে তিনি ২২তম জেলা হিসেবে জয়পুরহাট থেকে বগুড়া শহরে পৌঁছান। বিকেলে বগুড়া থেকে নওগাঁর পথে রওনা দেন। নওগাঁয় রাত্রিযাপন শেষে সোমবার রাজশাহী হয়ে চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে যাত্রা করবেন তিনি। রোহিত দত্ত মৌলভীবাজার শহরের লক্ষ্মীকোলা এলাকার ব্যবসায়ী তপনকান্তি দত্ত ও রীনা রানী দত্তের দ্বিতীয় সন্তান। বড় ভাই তন্ময় দত্ত বর্তমানে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েটে অধ্যয়নরত। রোহিত সম্প্রতি শ্রীমঙ্গল সরকারি কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তিনি মৌলভীবাজার সাইক্লিং কমিউনিটির সদস্য। রোহিত বলেন, দেশের প্রতিটি জেলায় ঘুরে বেড়ানোর ইচ্ছে ছিল ছোটবেলা থেকে, কিন্তু সময় আর টাকার অভাবে সাহস পায়নি। পরে বাবার দেয়া সামান্য টাকা নিয়েই শুরু করি এই যাত্রা। গত ৮ই অক্টোবর সিলেট থেকে শুরু হয় তার এই যাত্রা। এরপর সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, ঢাকা, শেরপুর হয়ে উত্তরাঞ্চলের কুড়িগ্রামে প্রবেশ করেন। তারপর পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, জয়পুরহাট হয়ে বর্তমানে ২২তম জেলা বগুড়ায় পৌঁছেছেন। সবশেষে তিনি নিজ জেলা মৌলভীবাজারে ফিরে এসে সম্পন্ন করবেন তার ৬৪ জেলা সাইকেল ভ্রমণ। তিনি বলেন, যদি আমরা সবাই মোটরসাইকেল ও ব্যক্তিগত গাড়ির পরিবর্তে বাইসাইকেল ব্যবহার করি, তাহলে বায়ুদূষণ অনেক কমবে। একই সঙ্গে সড়ক দুর্ঘটনাও হ্রাস পাবে। রিমি আক্তার, পরিবেশকর্মী বলেন, রোহিতের মতো তরুণরা যদি এগিয়ে আসে, বাংলাদেশকে দূষণমুক্ত করা সম্ভব। সে প্রকৃত অর্থেই পরিবেশের দূত। সাবরিনা ইসলাম, মৌলভীবাজার সরকারি কলেজের শিক্ষার্থী বলেন, রোহিত ভাইয়ার খবর দেখে আমরাও এখন সাইক্লিং শুরু করতে আগ্রহী হচ্ছি। তিনি আমাদের অনুপ্রেরণা। জসিম মিয়া, মৌলভীবাজার পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র বলেন, সে দেখিয়েছে ইচ্ছা আর সাহস থাকলে টাকা সম্পদের অভাব কোনো বাধা নয়। ৬৪ জেলা ভ্রমণ সত্যিই এক দৃষ্টান্ত। তানিয়া দত্ত, শ্রীমঙ্গল সরকারি কলেজের শিক্ষার্থী বলেন, রোহিতের মতো তরুণরা সমাজে পরিবর্তন আনে। তার যাত্রা শুধু ভ্রমণ নয়, এটি একরকমের সামাজিক বার্তা। গৃহিণী আয়শা সিদ্দিকী আকি বলেন, আমরা ফেসবুকে তার যাত্রা অনুসরণ করছি। প্রতিদিন তার নতুন পোস্ট আমাদের অনুপ্রাণিত করে। জয়ন্ত সাহা, স্থানীয় ব্যবসায়ী বলেন, রোহিতের উদ্যোগে আমরা আবার সাইক্লিংয়ে ফিরতে চাই। সে মৌলভীবাজারের তরুণ সমাজের আইকন।